মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা জোরে জোরে মুহাব্বতের সাথে মুহাম্মদ ওয়া আলা আলিহি। ভাইরা, নবীজির দুরূদ শরীফ পড়লে লাভ আছে কিনা? বেশি নাকি কম? কারণ আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ স্বয়ং কে পড়েন? আল্লাহ। নামটা সবাই জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। জোরে ডাক দিলে আল্লাহকে শীতটাও কমবে, ঠিক কিনা? এই যে আপনারা গভীর রাতে এত কষ্ট করে বসে আছেন, হতে পারে এই যে আজকে আল্লাহ আল্লাহ জিকির, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়া নুরানি শুভাগমন স্মরণে ইমানি নুরানি রহমতি মাহফিল উনাইশার শাহ আব্দুল্লাহ গাজীপুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুলিয়া মসজিদ সংলগ্ন ফকির আমজাদ শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদগাহ ময়দান, আলহামদুলিল্লাহ বলেন। হতে পারে এই যে আপনারা কষ্ট করে রাতের একটার উপর বাজে আপনারা এত ঘন্টার পর ঘন্টা মাগরিবের পর থেকে বসে বসে কোরআন এবং হাদিসের আলোচনা শুনছেন, হতে পারে আজকে মাহফিলে আসার ওয়াসিলাতে আল্লাহ পাক আমাদের জীবনে সব গুনাহগুলো মাফ করে দিবে। হতে পারে আজকে মাহফিলে আসার ওয়াসিলাতে আল্লাহ পাক আমাদের জন্য জান্নাত কনফার্ম করে দিবে। হতে পারে কিনা? কথা বলেন, হতে পারে কিনা? সেজন্য এখন শেষ সময়, মুনাজাতের সময়। কিসের সময়? মুনাজাতের সময়। ইন্নামাল আমালু বিখাওয়াতিমিহা, দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক বলে দিয়েছেন, শেষ ভালো যার সব ভালো তার। মানুষের কাজের ফলাফল নির্ভর করে শেষের উপর। কিসের উপর? শেষটা যার ভালো, নূর নবীজি বলেছেন সেই সাকসেস হতে পারবে, আর শেষটা যার খারাপ সে সাকসেস হতে পারবে না। তাহলে আমরা আখিরি মোনাজাত দিয়ে যেতে চাই কিনা? আমি দশ বারো মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। ভাইরা আমার, বলছিলাম স্বয়ং আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দরুদ শরীফ পড়েন। আমাদের পড়ার দরকার আছে কিনা? আমাদের দয়াল নবীজির আগে এই দুনিয়াতে লক্ষাধিক নবী রাসূল এসেছেন, কোন অন্য কোন নবীর উপর, অন্য কোন রাসূলের উপর আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ শরীফ পড়েন নাই। আল্লাহ পাক শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা দুরূদ শরীফ পড়ছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের পড়ার দরকার আছে কিনা? আল্লাহ পাক কোরআন শরীফে আমাদেরকে নামাজ পড়তে বলেছেন, রোজা রাখতে বলেছেন, হজ করতে বলেছেন, যাকাত দিতে বলেছেন, কিন্তু আল্লাহ পাক নিজে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কোনো কিছুই করেন না। আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, আমাদের নূর নবীজির উপর দরুদ শরীফ পড়ছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ার আমার, অনেক কষ্টের বিনিময়ে, অনেক টাকা পয়সা খরচ করার বিনিময়ে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, ঠিক কিনা? এই মাহফিলটা সার্থক হোক এটা আমরা চাই কিনা? এই মাহফিলটা সার্থক হয়ে যাবে যদি আমরা পাঁচ ওয়াক্ত, কথা বলেন কত ওয়াক্ত? এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক কিনা? নামাজ পড়ার দরকার আছে কিনা? কোরআন শরীফ আল্লাহ পাক একবার দুইবার নয়, বিরাশি বার বলেছেন আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো, নামাজকে প্রতিষ্ঠিত করো, নামাজকে প্রতিষ্ঠিত করো। আল্লাহ পাক কতবার বলেছেন? বিরাশি বার, যে তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো। নামাজকে প্রতিষ্ঠিত করা মানে হচ্ছে নিজেও আদায় করতে হবে, নিজের পাড়া প্রতিবেশীদেরকে নামাজ আদায় করার জন্য বলতে হবে। প্রতিষ্ঠিত করার মানে হচ্ছে নিজেও নামাজ আদায় করতে হবে, নিজের ওয়াইফকে নামাজ আদায় করার জন্য বলতে হবে। প্রতিষ্ঠিত করার মানে হচ্ছে নিজেও নামাজ আদায় করতে হবে, নিজের সন্তানদেরকে নামাজ আদায় করার জন্য বলতে হবে। প্রতিষ্ঠিত করার মানে হচ্ছে নিজ নামাজ আদায় করতে হবে, নিজের অধীনস্থদেরকে নামাজ আদায় করার জন্য বলতে হবে, ঠিক কিনা? কারণ কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, বুখারী শরীফের হাদিস। আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন কুল্লুকুম রাঈন, তোমাদের প্রত্যেকেই প্রত্যেকেরই দায়িত্ব আছে। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, এবং তোমাদের দায়িত্ব সম্পর্কে, তোমাদের রেসপন্সিবিলিটি সম্পর্কে কিয়ামতের দিন তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে। কি করা হবে? জিজ্ঞাসিত করা হবে। আপনার ওয়াইফ যদি পর্দা না করে, আপনার ওয়াইফ যদি নামাজ না পড়ে, আপনার মেয়ে যদি পর্দা না করে, এর জন্য কিয়ামতের দিন আপনাকে জবাবদিহি, কথা বলেন, জবাবদিহি করতে হবে। পর্দা করা কি সুন্নত না ফরজ? আরো জোরে বলেন, পর্দা করা কি? পর্দা করা হলো ফরজ, ঠিক কিনা? আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন আল মারআতু আওরা, মহিলারা হলো গোপন জিনিস। কি জিনিস? গোপন জিনিস। গোপন জিনিসটা ভাইরা আমার আমরা কোথায় রাখি? আমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস, একটা দামি জিনিস, একটা ভ্যালুয়েবল জিনিস আমরা কি সবাইকে দেখিয়ে রাখি নাকি ঘরের ভিতরে গোপন জায়গায় রাখি?
গোপন জায়গায়, গোপন জায়গায়।
কথা বলেন, কোথায় রাখি? আমরা আমাদের ধন সম্পদ দামি জিনিসগুলো কোথায় রাখি?
গোপন জায়গায়,
গোপন জায়গায় রাখি, যাতে কেউ না দেখে।
না দেখে।
ঠিক তেমনি ভাবে নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন আল মারআতু আওরা, মহিলারা হলো গোপন জিনিস, তারা কোথায় থাকবে? ঘরের ভিতরে নাকি বাহিরে? ভিতরে, ঠিক কিনা? কিন্তু বর্তমানে মহিলারা হলো বাইরে, বাজারে, মার্কেটে, ঠিক কিনা?
ঠিক।
তারপর নূর নবীজি বলে দিয়েছেন ওয়াইদা খরাজাত মিন বাইতিহা আস্তাশরাফাহা শাইতান, মহিলারা মহিলারা যখন ঘর থেকে বের হয় শয়তান ওই মহিলার দিকে নজর দিতে থাকে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আজকে মহিলার প্যান্ডেলও আছে, ঠিক কিনা? তো নূর নবীজি কি বলেছেন? মহিলারা যখন ঘর থেকে বের হয়, মহিলাদের দিকে শয়তান নজর দিকে দিতে থাকে। শয়তান মহিলার দিকে নজর দিলে এটা ভালো নাকি খারাপ? খারাপ। এরপর আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মরদ বলে দিয়েছেন, ওয়া আন্নাহা লাতাকুনু আকরাবা ইলাল্লাহি মিনহা ফি কা'রি বাইতিহা। নূর নবীজি নুরানি জবান মরদ বলে দিয়েছেন, ওয়া আন্নাহা লাতাকুনু আকরাবা ইলাল্লাহি মিনহা ফি কা'রি বাইতিহা। নূর নবীজি বলেছেন, ওই মহিলাটাকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসে, ওই মহিলাটা আল্লাহ সবচেয়ে বেশি কাছে থাকে যে মহিলাটা সব সময় ঘরে থাকে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই মহিলাটা আল্লাহর সবচেয়ে বেশি কাছে থাকে এবং